কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ। সুধী ভক্তগণ, ভক্ত সঙ্গ ভক্ত মেলা এখানে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এবং মায়াপুর থেকেও এসেছেন ভক্তবৃন্দ।
আজকে এই সুবিশাল সাধু সঙ্গে দাঁড়িয়ে কথা বলার যোগ্যতা, জ্ঞান আমার কোনোটাই নেই।
তো দেখতে পাচ্ছেন এখানে ভক্ত মেলা, হাজার হাজার ভক্তের সম্মেলন। হ্যাঁ, তো এখানে ইস্কন কিষানপুরের মন্দির থেকে আমাদের গ্রন্থ প্রচারক টিম এসেছেন, দেখতে পাচ্ছেন।
আমি আপনাদের সকলের শ্রীচরণে ক্ষমা প্রার্থী।
প্রভু কেমন আছেন?
পরম পূজনীয় পূজ্যপাদ
হ্যাঁ, আপনাদের কৃপাতে ভালোই আছি।
হরিবল। তো এই ভক্ত সঙ্গে গ্রন্থ প্রচার করছেন, হ্যাঁ, উদ্দেশ্যটা কি আপনার বলুন?
বিভিন্ন ডিস্ট্রিক্ট হতে আগত আমার গুরু মহারাজ বৃন্দ সকলের শ্রীচরণে প্রণতি জানাই।
আর এই উদ্দেশ্য হচ্ছে ভগবানের বাণী। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, বলে গিয়েছেন যে যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ।
আমাদের হবিগঞ্জের রত্নগর্ভা মায়ের সন্তান, আমাদের হবিগঞ্জ রত্ন সাবেক সচিব, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের
আমার আজ্ঞা গৃহে। আরেকটা আরেকটা কথা বলছেন শ্রী চৈতন্য মহাপ্রভু যে প্রতি ঘরে ঘরে গিয়ে করো এই ভিক্ষা, বলো কৃষ্ণ
বলো কৃষ্ণ
শ্রদ্ধেয় ট্রাস্টি
ভজ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা।
হরিবল।
শ্রীমান অশোক মাধব রায়কে আমি সশ্রদ্ধ চিত্তে প্রণতি জানাই,
হরে কৃষ্ণ। সুধী ভক্তগণ দর্শন করতে পারছেন। তো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ প্রভু।
এসেছি আমার আরেক প্রভুর কাছে। তো প্রভু কেমন আছেন?
শ্রদ্ধা জানাই।
হ্যাঁ প্রভু খুব ভালো, বলুন।
সারা
হ্যাঁ প্রভু, এই যে আপনি যে
হ্যাঁ,
বাংলাদেশ থেকে হাজার হাজার গৌর ভক্তবৃন্দ
অনুষ্ঠানে এসেছেন, আপনার কেমন অনুভূতিটা, মানে কেমন আনন্দ?
এখানে আন্তর্জাতিক কৃষ্ণামৃত সংঘ ইস্কন বিভিন্ন জেলা থেকে দশ হাজার প্লাস ভক্তদের সম্মেলন, ভক্ত সংঘ।
এই নবীগঞ্জে এসে আপনাদের পদরেণুতে আমাদের নবীগঞ্জকে ধন্য করেছেন।
এই ভক্ত সংঘের মাধ্যমে আমরা সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লহ মাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়।
কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। সেই সাথে আগত অতিথিবৃন্দকে সশ্রদ্ধ প্রণাম জানাই।
তো এই ভক্ত সংঘের মাধ্যমে আমরা ভগবানকে অন্তত সন্তুষ্ট করতে পারি এবং এই ভক্ত সংঘের মাধ্যমে হ্যাঁ ভগবানকে আনন্দ দান করতে পারি।
আন্তরিক শ্রদ্ধা জানাই নবীগঞ্জ পৌরসভার সম্মানিত মেয়র জনাব সাবির আহমদ চৌধুরী, নবীগঞ্জ উপজেলা পরিষদের স্বনামধন্য চেয়ারম্যান ফজলুল হক চৌধুরী সেলিম,
সেখানে এসেছেন আমাদের ইস্কন সিলেটের অধ্যক্ষ ভক্তি অদ্বৈত নবদ্বীপ স্বামী মহারাজ এবং বিভিন্ন জেলা থেকে মহারাজগণ এখানে সম্মিলিত হয়েছেন ভক্তদের আনন্দ দেওয়ার জন্য। একটু আগে আমরা একটি নৃত্যের মাধ্যমে মহারাজদের স্বাগতম জানানো হচ্ছে এবং ঢাকা থেকে এসেছেন আমাদের জগৎগুরু গৌরাঙ্গ দাস প্রভু।
উভয়কেই শ্রদ্ধা জানাই। আমার নবীগঞ্জ উপজেলাবাসী মা ও বোনেরা, যুবক ভাইয়েরা, আমার পিতৃতুল্য মুরব্বিয়ান, আপনাদের সকলকে প্রণাম এবং ভালোবাসা জানাই।
তো এখানে অনেক মহাত্মাদের দর্শন পেয়ে ভক্তরা অন্তত আনন্দিত। তো প্রভুর ভিডিও আমি দেখি মাঝে মাঝে, উড়াল পাখি। তো অসংখ্য ধন্যবাদ। তো আমাদের এই সঙ্গে থাকবেন, এই ভক্ত সঙ্গের মাধ্যমে ভগবানকে সন্তুষ্ট করা যাবে।
আমি ধর্মীয় কথা আমার গুরু মহারাজ একটু পূর্বে যে কথাগুলি বলেছেন
প্রভু আমি কিন্তু আগে কিন্তু
এবং
অত্যন্ত আবেগে আপ্লুত হয়েছি।
উড়াল পাখির নাম দিয়েছিলাম, এখন কিন্তু আমি ধর্মীয় প্রচার করতেছি, সনাতন ধর্মের প্রচার করতেছি, তাই আমি আমার পেজের নাম দিয়েছি হরিভক্ত ঠাকুর, আমি
তাদের কাছ থেকে আমরা ধর্ম কথা শুনবো। আমি সমাজের দুই একটি কথা
হরে
চেঞ্জ করেছি।
বলে এক মিনিটে আমার কথা শেষ করব।
হরিবল। আচ্ছা, এই হরিভক্ত ঠাকুর খুব সুন্দর বাচ্চাদের নিয়ে গীতার শ্লোক প্রচার করছে।
আমার এখানে হাজার হাজার যুবক ভাইয়েরা উপস্থিত রয়েছেন।
তো আমি চাই এভাবেই প্রচার করে যেন যায়, এভাবে প্রচারের মাধ্যমে ভগবান অন্তত সন্তুষ্ট হন।
আমি সবার কাছে বিনীতভাবে বলতে চাই, ধর্ম আমার জন্য, ধর্ম আমাদের জন্য।
তো প্রচারের কর্তব্য শুধু যে ইস্কন প্রচার করবে সেটা নয়, প্রচার করবেন সবাই।
আমার পিতা মাতার সেবা করা আমার ধর্ম এবং আমার মানবিক কর্তব্য।
হ্যাঁ, ইস্কন ছাড়া যারা যারা রয়েছেন সাধারণ ভক্তরা ভগবানকে সন্তুষ্ট করার জন্য হ্যাঁ শাস্ত্রবিধি মেনে সবাই প্রচার করুন, ভগবানের বাণী প্রচার করুন।
আমার পরিবার পারিপার্শ্বিকতাকে রক্ষা করা আমার ধর্ম
ভগবানের বাণী প্রচারের মাধ্যমে ভগবান অন্তত সন্তুষ্ট হন। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ।
এবং সামাজিক কর্তব্য।
প্রভু আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হরে কৃষ্ণ
আসলে আমার ভিডিওগুলোতে আপনি দেখেন, আমি বুঝতে পারছি না।
আমরা যদি
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হরি বল,
হরি বল, ভালো থাকবেন।
আমাদের
হরে কৃষ্ণ
হ্যাঁ।
অন্তর থেকে আজকে বিভিন্ন বর্ণের বিভিন্ন সম্প্রদায়ের লোকজন আমরা একত্রিত হয়েছি, গায়ে গায়ে ঠেকাঠেকি করে আমরা বসেছি।
হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ সুধী ভক্তগণ, তো আমি একটি পেজে সাক্ষাৎ দিলাম, দেখতে পাচ্ছেন অনেক ভক্ত অনেক জেলা থেকে এসেছে এই ভক্ত সংঘের মাধ্যমে।
আমাদের সবার হৃদয়ে একটি চৈতন্য আছে, শ্রীকৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাইকে আকর্ষণ করে আছেন। এখানে যারা আছেন কেহ ছোট নয়, কেহ বড় নয়।
দেখতে পাচ্ছেন আমাদের প্রবীর প্রভু, যিনি একজন পুলিশ কর্মকর্তা, তারপরে উনি গ্রন্থ প্রচারে ব্যস্ত, এই ধর্মীয় বিভিন্ন অনুষ্ঠানে গ্রন্থ প্রচারে যান।
আজকে এই জনসভা দেখে হাজার হাজার এবং আগামী নতুন প্রজন্ম আমরা নিয়ে যাব। এই সভাতে যেভাবে আমরা সবাইকে নিয়ে একে অন্যে আলিঙ্গন করে বসেছি, বাহিরে গিয়ে যেন আমাদের মৎস্যজীবী ভাইয়ের প্রতি ভালোবাসা থাকে, যিনি খাবার খাচ্ছেন তার প্রতি ভালোবাসা থাকে,
তো দেখতে পাচ্ছেন আমাদের গোপাল প্রভু গ্রন্থ প্রচার করছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তার প্রতি ভালোবাসা থাকে। সমাজ পরিবর্তনের সময় এসেছে, বিবর্তনের সময় এসেছে।
তো এই ভক্ত সংঘের বিভিন্ন আপডেট আপনারা পাবেন এই চ্যানেলে, এই পেজে, তো আপনারা সাথেই থাকুন।
আমরা ব্রিটিশ আমলের উপর দিয়ে ধারণ করব না।
হরে কৃষ্ণ।